আমরা ভারতের ছাত্র ফেডারেশন সদর বিভাগীয় কমিটি আজকে উমাকান্ত স্কুলের প্রধান শিক্ষকের কাছে একটি ডেপুটেশনে মিলিত হয়েছি। মূলত বিগত কিছুদিন আগে উমাকান্ত স্কুলের হোস্টেলের মধ্যে ছাত্রছাত্রীদের ছাত্রদের একটা অপ্রীতিকর ঘটনা আমাদের নজরে এসছে। সংবাদ মাধ্যমের দ্বারা আমরা জানতে পেরেছি যে উমাকান্ত স্কুলের হোস্টেলের ভিতরে নেশার দ্রব্য এবং এই নেশার দ্রব্যের কারণে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সংঘর্ষের সৃষ্টি হয় এবং তার পরবর্তীতে একটি ছাত্রের উপরে শারীরিকভাবে এবং মানসিকভাবে সেই ছাত্রটিকে আঘাত করা হয় এবং তার পরবর্তীতে সেই ছাত্রের বাবা, সেই ছাত্রের পরিবারের মানুষজন পুলিশের কাছে গিয়ে এফআইআর ডায়েরি করেন। আমরা সেই ঘটনাটি আমাদের কানে আসবার পরে আমরা SFI সদর বিভাগীয় কমিটি উমাকান্ত স্কুলের প্রধান শিক্ষক যিনি আছেন ওনার কাছে ডেপুটেশনে আজকে মিলিত হয়েছি। ওনার সাথে কথা বলেছি, উনি আমাদেরকে জানিয়েছেন যে উমাকান্ত স্কুলের হোস্টেলের মধ্যে এরকমটা ঘটনা ঘটেছে, ছাত্রছাত্রীদের মধ্যে একটা নিজেদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষের কারণে নিজেদের মধ্যে মারপিট হয়েছে এবং মারপিট হওয়ার পরে সেই ছাত্রের পরিবার থেকে এফআইআর করা হয়েছে। আমরা SFI এর পক্ষ থেকে যখন প্রধান শিক্ষকের কাছে এই জিনিসটা তুলে ধরি, উনি আমাদেরকে জানান যে ওই ঘটনাটা ঘটবার পরে ওনারা স্কুলের স্কুলের পক্ষ থেকে স্কুলের এসএমসি কমিটি নিয়ে গিয়ে হোস্টেল ভিজিট করেন এবং উনি তার পাশাপাশি এটা জানান যে ছাত্রের দুই পরিবারের সঙ্গেই উনি কথা বলেছেন এবং কথা বলার মাধ্যমে ওনারা এটা নিয়ে সেরে মিটিং করেছেন এবং আগামী দিনে যাতে এই সব ধরনের ঘটনা না ঘটে এটা নিয়েও উনি জিনিসটা দেখবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা দেখেছি বিগত দিনেও উমাকান্ত স্কুলের মধ্যে এরকম ঘটনা আমাদের নজরে এসছে এবং আজকের দিনে দাঁড়িয়েও আমরা দেখতে পাচ্ছি যে উমাকান্ত স্কুলের মধ্যে এরকম ধরনের ঘটনা ঘটছে এবং তার জন্য আমরা SFI এর পক্ষ থেকে উমাকান্ত স্কুলের প্রধান শিক্ষকের নিকট ডেপুটেশন দিয়েছি এবং ওনাকে জানিয়েছি যে আগামী দিনে যদি উমাকান্ত স্কুল বা উমাকান্ত স্কুলের ভেতরে এরকম ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো অভিযোগ আসে, তাহলে SFI সদর বিভাগীয় কমিটি যথাযোগ্য উপযোগী ব্যবস্থা গ্রহণ করবে, আমরা আরও বৃহত্তর আন্দোলনে, প্রতিনিধিমূলক ডেপুটেশন শুধু নয়, আরও বৃহত্তর আকারের আন্দোলনে মিলিত হব। আমাদেরকে প্রধান শিক্ষক যিনি আছেন উনিও বলেছেন যে আমাদের এই ডেপুটেশনটা এক্ষণের মধ্যে সময় উপযোগী ডেপুটেশন। উনি বলেছেন যে ছাত্রছাত্রীদের মধ্যে ওনারাও চাইছেন যাতে নেশা বিরোধী ক্যাম্পেইনিং তৈরি করা যায় এবং আমরাও SFI এর পক্ষ থেকে চাইছি যে নেশা বিরোধী ক্যাম্পেইনিং যাতে ছাত্রছাত্রীদের মাঝখানে তুলে ধরা যায়। এই গোটা কয়েক বিষয় নিয়ে আজকে SFI সদর বিভাগীয় কমিটির পক্ষ থেকে উমাকান্ত স্কুলের প্রধান শিক্ষকের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।